আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 10 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেখে দেখতে চাইলো। খ, বিপদ আসিলে কাছে হও আগুয়ান। গ, শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়লো। ঘ, ছোট কাকা যে এমন বিশ্বাসঘাতক তা আমি জানতাম না। উঙ, রাঙামাসি বললেন মায়াদ্বীপ আবার কি? দুই আছে সঠিক উত্তরটি বেছে বাক্যটি পুনরায় লেখো। ক হবে সেবারে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল গাছটাও ফুলে ভর্তি। খ, ডানায় শিশির মাখিয়ে এতক্ষণ শ্যামা পাখি। গ, মন্ত্রমুগ্ধের মতো থমকে দাঁড়িয়ে ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর। ঘ, এমন সময় আকাশে বোঁ বোঁ করে কিসের শব্দ হলো। উঙ, আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম ওনারা মানে কারা? তিনে আছে শব্দার্থ লিখতে বলেছে ভ্যাবাচাকা, সুস্থির, বৃত্তান্ত, উৎপাত। ভ্যাবাচাকা মানে হচ্ছে হতবুদ্ধি, সুস্থির স্থির হয়ে থাকা, বৃত্তান্ত বিবরণ, উৎপাত হলো উপদ্রব। চারে দিয়েছে বিপরীত শব্দ সুস্থির, কষ্ট, বন্ধন, অবান্তর। সুস্থির অস্থির, কষ্ট আরাম, বন্ধন মুক্তি, অবান্তর বাস্তব। পাঁচে দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। তারা তয়াকার ডয় শূন্য রয়াকার, আর একটা আছে তয়াকার বয় শূন্য রয়াকার। তয়াকার ডয় শূন্য রয়াকার তারা মানে ব্যস্ততা, তয়াকার রয়াকার তারা মানে নক্ষত্র। এরপরে রয়েছে ভাল, ভাল আর ভালো। ভয়াকার ভাল মানে কপাল, ভয়াকার একার ভালো মানে উত্তম। আর আছে প ডয় শূন্য রয়াকার পরে আর প বয় শূন্য রয়াকার পরে। প ডয় শূন্য রয়াকার পড়ে মানে পড়াশোনা করে বা কোনো কিছু পড়ে যাওয়ার, প রয়াকার পরে মানে পরিধান করা বা পরবর্তী সময়ে। ছয় দিয়েছে সমার্থক শব্দ লেখো দুটি করে, বুক, চোখ আর চাল। আচ্ছা, বুক লিখবে বক্ষ, হৃদয়, চোখ হচ্ছে আঁখি, লোচন, আর চাল লিখবে চাউল আর অন্ন। সাথে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো সমস্ত। সমস্ত লিখবে দন্তেস্ব যোগ অ যোগ ম যোগ অ যোগ দন্তেস্ব যোগ ত যোগ অ, তারপরে আছে মাতব্বর ম যোগ আ যোগ ত যোগ অ যোগ ব যোগ ব যোগ অ যোগ র, আর ব্যঞ্জন বর্ণগুলো শেষে হসন্ত দিয়ে দেবে। পরে আছে কল্যাণ।
কল্যাণ লেখো, কল্যাণ লিখবে ক যোগ অ যোগ ল যোগ অন্ত্যেষ্য যোগ আ যোগ মধ্যাহ্ন। আটে দিয়েছে সন্ধি বিচ্ছেদ করো প্রতাপাদিত্য আর যথেষ্ট। প্রতাপাদিত্য লিখবে প্রতাপযুক্ত আদিত্য আর যথেষ্ট যথাযুক্ত ইষ্ট। নয়তে দিয়েছে পাল শব্দটিকে দুইটি পৃথক অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। একটা পাল মানে হচ্ছে দঙ্গল বা দল, গরুর পাল রাস্তা জুড়ে দাঁড়িয়ে রয়েছে। আর একটা পাল হচ্ছে নৌকার মাস্তলে খাটানো কাপড়ের পর্দা, নৌকা পাল তুলে যাত্রা শুরু করলো। দশে আসি, দশে কতে বলেছে জ্যোতির বড় মামার পেশা কি ছিল? ওকালতি। খ কুসুম কুমারী দাশের কবিতা কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? এটা আছে তোমাদের বইয়ের 132 পাতায়। কুসুম কুমারী দাশের কবিতা এই যে পরিচিতিতে, কবি পরিচিতিতে আছে। প্রবাসী, ব্রহ্মবাদী, মুকুল প্রভৃতি পত্রিকায় তার রচিত অসংখ্য কবিতা প্রকাশিত হয়েছে। তাহলে প্রবাসী, ব্রহ্মবাদী আর মুকুল পত্রিকায় প্রকাশিত হয়েছে। গ বলেছে যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? এই যে যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? যতীন অচেনা এক দেশে অর্থাৎ অচিনপুরে দর্জিদের দেখা পেয়েছিল। ঘতে বলেছে নাদের আলীর চেহারা কিরকম বিবরণ দেয়া আছে। মায়াদ্বীপ গল্পে নৌকার প্রধান মাঝি নাদের আলী চেহারার বিবরণ হিসাবে লেখক জানিয়েছেন তার মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি এবং সর্বদা হাসি হাসি মুখ। উঙ্গ বলেছে চুপি চুপি ভয়ে ভয়ে কবিতার কথক কোন কাজ করতে চায়? চুপি চুপি ভয়ে ভয়ে কবিতার কথক কোন কাজ করতে চায়? কবিতার কথক রাতপরীদের গান শুনতে আর দেখতে চায়। চয়তে বলেছে মোহিতলাল মজুমদার সম্পাদিত দুইটি পত্রিকার নাম লেখো। মোহিতলাল মজুমদার সম্পাদিত দুটি পত্রিকার নাম। এই যে মোহিতলাল শেষ জীবনে কিছুদিন বঙ্গদর্শন আর বঙ্গভারতী নামক সাময়িক পত্রিকার সম্পাদনা করেছিলেন। তাহলে বঙ্গদর্শন আর বঙ্গভারতী পত্রিকার সম্পাদিত করেছিলেন। সম্পাদিত দুটি পত্রিকার নাম বঙ্গদর্শন আর বঙ্গভারতী। 6 বলেছে পিংলা নদীর মাঝে সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটা কি ছিল? শিমুল গাছ। বর্গিনজতে বলেছে ঘুমপাড়ানি ছড়ায় চাঁদ কোথায় ঝিমায়?
চাঁদ যে ঝিমায় আকাশ কোণে, তাহলে আকাশের কোণে চাঁদ ঝিমায়। তাহলে চাঁদ কোথায় ঝিমায়? চাঁদ ঝিমায় আকাশ কোণে। ঝয়তে বলেছে মায়াদ্বীপ গল্পের কথকের ছদ্মনাম কি ছিল? ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। আর সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মায়াদ্বীপ গল্প তিনি নীল লোহিত ছদ্মনামে লিখতেন, নীল লোহিত। ইঙতে বলেছে নইলে কবিতা অনুযায়ী ট্রামে চড়তে গেলে কি কি গুণ থাকা দরকার? এই যে ট্রামে চড়তে গেলে কুস্তির প্যাঁচ জানা প্রয়োজন। তাহলে ট্রামে চড়তে গেলে কি গুণ থাকা দরকার? কুস্তির গুণ থাকা দরকার, মানে কুস্তি করতে জানতে চাও, কুস্তি করতে জানা দরকার, কুস্তির প্যাঁচ জানা দরকার। 11 কথা বলেছে আদর্শ ছেলে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? লিখবে কবি চেয়েছেন কেমন ছেলে কথা সর্বস্ব নয়, কাজ অন্ত প্রাণ হবে, যার মুখে হাসি বুকে বল এবং সংকল্পে সংহত থাকবে, মনে হতে হবে এটাই তার চিন্তা চেতনা যাপনের ভরকেন্দ্র জুড়ে থাকবে। বিপদ দেখে পিছপা হবে না, বরং মৃত্যুকে করি না শঙ্কা, জীবন মৃত্যু পায়ের বৃত্ত করে স্বচ্ছ যুক্তিতে এগিয়ে যাবে। খ বলেছে কিছুই হয়নি এমন ভাবে জ্যোতি চলে গেল তার নিজের পথে। কোন ঘটনার পর জ্যোতি এমন ভাবে চলে গিয়েছিল? লিখবে একবার কৃষ্ণনগরের বাজারে কাগজ পেন্সিল কিনতে গিয়ে জ্যোতি দেখে একটা পাগলা ঘোড়ার ভয়ে সবাই ছুটে পালাচ্ছে, কিন্তু একটা শিশু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। সে তখন শিশু আর ঘোড়ার মাঝখানে গিয়ে ঘোড়ার কেশর ধরে, পিঠে চড়ে, আদর করে তাকে এমন ভাবে শান্ত করে যে সবাই তা দেখে অবাক হয়। এমন সময় সেখানকার উকিল বারাণসী রায় সে এই ঘোড়ার সহিস এগিয়ে আসে, ভিড় ঠেলে তার হাত থেকে লাগাম নিয়ে জ্যোতি পরিয়ে দেয় ঘোড়ার গলায়। ধন্য ধন্য পড়ে চারিদিকে। এই ঘটনাকেই জ্যোতির কিছুর মনে হয়নি। গতে দিয়েছে মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। কারা যতীনকে কথা বলেছিল আর কখন বলেছিল?
মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ভাঙবে না। কারা যতীনকে একথা বলেছিল? যতীনের অচেনা অপরিচিত দেশের মুচিরা তাকে একথা বলেছিল। কখন বলেছিল? একটা পাঁচতলা বাড়ির সিঁড়ি ভেঙে উঠতে গিয়ে। যতীন তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল এবং তিনটে করে সিঁড়ি দুবার ডিঙিয়েছিল। মুচিদের মতে যতীনের এ কাজ করাটা উচিত হয়নি। এই প্রসঙ্গেই তারা আলোচ্য মন্তব্যটি করেছিল।